আর সর্বশেষ কথা হচ্ছে, জামাত ইসলাম যদি আপনাদের বাড়িতে যায়, তাহলে কি করবেন? হ্যাঁ, কি করবেন? কি দিয়া, কি দিয়া পিটবেন? ঝাড়ু দিয়া পিটাবেন, ঝাড়ু দিয়া। ঠিক আছে, ঝাড়ু দিয়া পিটিয়ে জামাত ইসলামকে প্রত্যাখ্যান করবেন। ধন্যবাদ সবাইকে।
হায় আফসোস, হায় বিএনপি, হায় যুবদল, বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান, হায় আফসোস। আপনারা ভোট চাইতে পারবেন, আর বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোট চাইতে গেলে ঝাড়ু দিয়ে পিটাইবেন। এই সমস্ত কথাবার্তা যখন আপনার নেতৃবৃন্দরা বলে, তখন আপনার কাছ থেকে ওই গুপ্ত আর সুপ্ত কিংবা ফ্যামিলি কার্ডের গল্প আমরা শুনি। আপনার বিভিন্ন সেক্টরের নেতৃবৃন্দরা বিভিন্ন প্রোগ্রামের মধ্যে এই সমস্ত কথোপকথন, কেন্দ্রের মধ্যে এটা রাখবে, ওইটা রাখবে, তারপরে এখন ঝাড়ু দিয়ে পিটাইবে, ভোট চাইতে গেলে ঝাড়ু দিয়ে পিটানোর আদেশ দিচ্ছে। আহ বিএনপি, মানে আপনারাই শুধু ভোট চাইতে পারবেন, মানে আপনারাই শুধু ভোটের কেন্দ্রের মধ্যে এইগুলা রাখতে পারবেন, আর কেউ রাখতে পারবে না আর কিছু। যাই হোক, সবচেয়ে মজার বিষয় হচ্ছে চেয়ারপারসন জনাব তারেক রহমান হয়তো এগুলা দেখেও চুপ রইছে, কিন্তু তার কাছ থেকে এখন পর্যন্ত কোনো ফিডব্যাক পাচ্ছি না। তিনি বলতে চাচ্ছেন সবসময় যে গুপ্ত, সুপ্ত, ফ্যামিলি কার্ড এইগুলা নিয়ে হয়তো তিনি ব্যস্ত আছেন, কিন্তু স্থানীয় পর্যায়ে যা তার নেতৃবৃন্দরা যে এই সমস্ত কথোপকথন করতেছে, স্থানীয় লিডার তো আছে নাকি? জেলা নেতৃবৃন্দ আছে, স্থানীয় নেতৃবৃন্দ আছে, কই তারা, তাদের কাছ থেকে তো এই সমস্ত ফিডব্যাক আমরা পাচ্ছি না। যাই হোক, ভালো থাকবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে দেশবাসীকে দেখানোর চেষ্টা এবার আপনারা করবেন ইনশাআল্লাহ। AF Siam, Comilla থেকে শেয়ার করবেন গোটা বাংলা।